নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের শেয়ার করব খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে, আর একটু অন্যরকমভাবে আমি বানিয়েছি, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তার জন্য এখানে 500 গ্রাম মতন মাটন নিয়ে নিয়েছি, আর আমি প্রেশার কুকারের মধ্যে 2 কাপ জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর তার মধ্যে মাংস আর নুন দিয়ে এটাকে আমি 3টে সিটি দিয়ে নেব। এবার মাংসটা সেদ্ধ হতে থাক। এবার আমি এখানে আলুটা ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তারপর কড়ার মধ্যে 2 চামচ তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে দিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে ভালো মতন করে ভেজে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। এবার এর মধ্যে মাটনটা দিয়ে দিচ্ছি, জল ঝরিয়ে রাখা মাটনটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার 3 থেকে 4 মিনিট আমি কোনো মশলা না দিয়ে এইভাবে কষিয়ে নেব। এইভাবে যদি আপনারা কখনো মাটন রান্না না করে থাকেন তাহলে কিন্তু একবার অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটোকে আমি 4 টুকরো করে নিয়েছিলাম, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে আমি স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু অবশ্যই আপনারা একটু পরিমাণটা বুঝে নিয়ে দেবেন, কারণ যেহেতু মাটনটা সেদ্ধ করার সময় নুন ছিল তাই জন্য কিন্তু অবশ্যই বুঝে দেবেন। তারপর এখানে আমি আবারও 1 মিনিট মতন এটাকে কষিয়ে নেব খুব ভালো মতন করে। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন আদা রসুন বাটা, দিয়ে আবারও প্রায় 2 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। আর যেহেতু মাটনটা ভালো মতন সেদ্ধ হয়েই আছে, প্রায় 80% মতন সেদ্ধ হয়েই আছে, আর 20% আমি এভাবে রান্না করতে করতে কিন্তু সেদ্ধ করে নেব। আর এভাবে মাটনটা রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার এই recipe টা দেখার পর কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এবার খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে ভেজে রেখেছিলাম যে আলুটা, ভাজা আলুটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। খাসির মাংসের ঝোলের জন্য আলুর পরিমাণটা একটু কমই লাগে, মানে আলুটা আপনি এখানে 3টে পরিমাণে আলু দিয়েছি, আপনারা এটাকে একটু কম বেশি করে নিতে পারেন, কিন্তু সাইজটা একটু বড় বড় রাখলেই ভালো লাগে। তাই কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে আলুগুলো একটু যাতে বড় বড় থাকে। তারপর এর মধ্যে 1 চামচ মতন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর 1 চামচ মতন দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মানে যাতে খুব সুন্দর একটা কালার আসে। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলার সাথে আমি মাটনটাকে কিন্তু খুব ভালো মতন করে কষিয়ে নেব। খুব ভালো মতন করে, মানে খুব ভালো মতন করেই কষাতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতন আবারও মশলার সাথে কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। খুব ভালো মতন করে কিন্তু মাটনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল 2 কাপ মতন। তারপর ফুটে গেলে উপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিলেই রেডি।